ওকে।
আরে হরিচরণ, কি অবস্থা তোমার?
ভালোই স্যার, কেমন আছেন আপনি?
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তোমরা সকলে ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
তো আমার এই মাছের এই প্রজেক্টের কি হাল অবস্থা?
হাল অবস্থা ঠিকই আছে, যে দায়িত্ব আমার দিছেন, আমি তো আছি একটা ম্যানেজার পোস্টে, তো সুপারভাইজারে আমি বলছি যে লোকজন লিয়া কাজটা শুরু করো, তাড়াতাড়ি মাছ ছাড়তে হবে, কারণ নদীতে আবার পানি আসলে সমস্যা।
জি। হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে কিছুই হয়নি, তো এই ময়লা আবর্জনা এটা এটা তো রয়ে গেছে, তো এইসব করে তো মাছ ছাড়ার দরকারই নেই, তো বন্ধ করে দেই।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি রকমতুল্লাহর একটু ডাক দিতেছি।
তো ডাকো, ডাকো, দেখি, ওকে জিজ্ঞাসা করি কথাটা।
রহমতুল্লাহ। এদিকে আসো। তোমার যে এত করে কইলাম যে স্যার যে কোনো সময় চলে আইবো, তুমি যে পুষ্করিণীটা এদিক দিয়ে পরিষ্কার করলা না, মাছ ছাড়ার সময় হয়ে গেছে গা।
জি স্যার। জি স্যার।
এখন কি করা?
এই তো স্যার, আমি করে ফেলবো, জাস্ট এটা আমার জন্য ওয়ান টাইম ব্যাপার স্যার, এটা সমস্যা না, আমি করে ফেলবো।
ওয়ান টাইম বললে তো চলে না।
করে ফেলবো। না স্যার, সমস্যা না, আমার সব রেডি আছে, আমি করে ফেলবো। একটু রেস্ট নিতে গেছি।
ঠিক আছে, আমি কালকে দিনের মধ্যে চাই আমার এই সব কাম কমপ্লিট হওয়া।
জি স্যার। Okay, no problem.
ঠিক আছে, আমি নাইলে আমি স্যার কোনো জবাব দিতে পারতাছি না।
Okay, no problem.
এই কারণে কাজ করো, এত কথা শুনে আমার লাভ নেই।
জি স্যার,
যদি আজকের দিনের ভিতরে যদি করতে পারে করবে, আর না করলে তোমার লোকজন বাদ দাও।
না স্যার, না।
আমি নইলে নতুন লোক পাঠাইয়া আমার প্রজেক্টের আমি নতুন পদক্ষেপ নিতেছি, আমি এটার কাজ করাবো। আমি 2-4 দিন আছি বাড়িতে, হ্যাঁ, ঢাকা নইলে চলে যেতাম, কিন্তু এখন তো যে পরিস্থিতি দেখতেছি, এটা দেখে আমি পারতেছি না। আমার প্রজেক্ট অসৌন্দর্য রেখে আমি যেতে পারবো না। আমি 2-4 দিন থেকে এটা কাজ করে আমি মাছ ছেড়ে আমি যাবো। যদি
স্যার, আপনার কাছে অনুরোধ, আমি তোমার এত করে বললাম, আসলে স্যার আইলে আমি কোনো জবাব দিতে পারতাম না।
জি স্যার, জি স্যার।
এরপরও
তো তোমাদেরকে যে মিলে চাইতেছো, জেল বা যা চাচ্ছ আমি তাই দিচ্ছি। এরপরও যদি আমার এই প্রজেক্টের এই অবস্থা থাকে, তো তোমাদেরকে আমার রাখার সাথে তোমরা না রাখাই, তো তোমাদেরকে আমার রেখে লাভ হলো কি বলো তো?
স্যার, আপনি কালকে আসবেন, কালকে এসে দেখবেন। ওকে, কাজ, নো প্রবলেম।
আর যদি, আচ্ছা ঠিক আছে, যদি করতে পারো, হ্যাঁ, কাম কাজ লোক লাগিয়ে নিয়ে যত তাড়াতাড়ি পারো করো, আর টাকা যেটা লাগে, হ্যাঁ, হরিচরণ দিয়ে দিবে।
ওকে, ওকে।
ঠিক আছে, এটা যা খরচ এটা দিয়ে দিবে। ঠিক আছে, আমি তো গেলাম।
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
ও, থাকো।